আমরা আমরা শিক্ষা পেয়েছি প্রবৃত্তি নিবৃত্তি ভাবে জানো তিন ভাবে, পরদোষ পরিহারে জানার আগ্রহে, পরদোষ পরিহারে নিজ দোষ ধ্যানে। আমাদের নিজ দোষ ধ্যান করতে হবে। কিন্তু যদি ইনসাফ করতে না পারি তখন কিন্তু সেই ইনসাফগুলো আমাদের ফিরিয়ে আনতে হবে। যদি কোথাও আমরা বাড়াবাড়ি করে থাকি, কোথাও আমরা ভুল করে থাকি, সেই ভুলগুলো আমাদেরকে সীমার ভেতরে আমাদেরকে অবশ্যই নিয়ে আসতে হবে। আমরা কি আশেকদের সেই জশনকে আমরা কি ছেলে খেলা, ছেলেদের খেলনা বানিয়ে ফেলেছি কিনা? আলোচনা হয়েছে যে আলেম শ্রেণী, আলেম বিল্লাহ ওয়া বে আমরিল্লাহ, অর্থাৎ হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর তরিকার মধ্যে যে আমলগুলো আছে এগুলো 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 সার্টিফাইড হয়েছে। গাউসুল আজম মাইজভান্ডারী সার্টিফাই করেছেন। গাউসুল আজম মাইজভান্ডারীকে আলেম বিল্লাহ ওয়া বে আমরিল্লাহ, হযরত আমিনুল হক ফরহাদাবাদীকে আলেম বিল্লাহ ওয়া বে আমরিল্লাহ, আব্দুল গনি কাঞ্চনপুরী রহমতুল্লাহ আলাইহিকে আলেম বিল্লাহ ওয়া বে আমরিল্লাহ। প্রত্যেকেই প্রত্যেকেই কাজে কাজেই একজন আলেম বে আমরিল্লাহ যখন আলেম বিল্লাহ ও আলেম বে আমরিল্লাহর বিষয়টি বুঝতে না পারেন, তখন আমরা বুঝতে পারি যে এটি এটি তার পক্ষে বোঝা সম্ভব নয়, কারণ এটি সে তো আলেম বিল্লাহ ওয়া আলেম বি আমরিল্লাহ হয়নি, তার মধ্যে তো আলেম বি আমরিল্লাহ আছে কিন্তু সে আলেম বিল্লাহ হতে পারেনি। তো আল আরেফ রব্বানি আলেম বিল্লাহ যে সমস্ত আউলিয়াই কেরামগণ আমাদেরকে যে সার্টিফাই করেছেন আমরা সেগুলো নিয়ে সন্তুষ্ট আছি। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী যেগুলো সার্টিফাই করেছেন আমরা সেই তরিকতের আমল আকাইদের উপরে আমরা আমরা সন্তুষ্ট আছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই অবস্থার মধ্যে কবুল করে নিন।
তো এই জন্যে আমরা আমরা তবে শুধু এটুকু দেখতে হবে যে আমরা ইনসাফ করতে পারছি কিনা, অর্থাৎ এই বিশেষ যে খাস বিষয়গুলো, এই খাস বিষয়গুলোর যে খুসুসিয়ত, এই খুসুসিয়ত আমরা কি বজায় রাখতে পারছি কিনা। আশেকগণ নেচে নেচে ঢোল বাদ্য সহকারে দরবারে আসবে, এটি কে কি মনে করলো, কে কি ছবি তুলে কোথায় দিল, এটি আমরা এটা দেখার দরকার নাই। কিন্তু সমালোচনা করে সেই সমালোচনাকে আমরা গুরুত্ব দেওয়ার দরকার নেই। কিন্তু আমরা ইনসাফ করতে পারছি কিনা, আমরা কি আশেকদের সেই জশনকে, সেই আশেকদের জশনকে আমরা কি ছেলে খেলা, ছেলেদের খেলনা বানিয়ে ফেলেছি কিনা, আমরা কি বাচ্চাদের খেলনা বানিয়ে ফেলেছি কিনা, এই দিকটাও আমাদের দেখতে হবে। কারণ আমরা আমরা শিক্ষা পেয়েছি প্রবৃত্তি নিবৃত্তি ভাবে জানো তিন ভাবে, পরদোষ পরিহারে জানার আগ্রহে, পরদোষ পরিহারে নিজ দোষ ধ্যানে। আমাদের নিজ দোষ ধ্যান করতে হবে। আমরা যদি একটু ভাববো নিজ দোষটা, যদি দেখি আলহামদুলিল্লাহ আমরা ইনসাফ করতে পেরেছি, আমরা উপযুক্ত মর্যাদা সহকারে ভাব গাম্ভীর্য নিয়ে।